রোজ একটু একটু করে চোখের সামনে এই একরত্তি মেহুকে বেড়ে উঠতে দেখছি। আর এই সময়গুলো যে এতটা দামি, সত্যি যদি আমি ওর সাথে এই সময়গুলো না কাটাতাম জানতেই পারতাম না।
মাম এদিকে তাকাও একটু। ও মামা, তুমি গাছে জল দিচ্ছ?
আমার পছন্দের জিনিসগুলো যখন ওকে করতে দেখি তখন যেন মনে হয় আমার ছোটবেলাটাই আমি দেখছি নিজের চোখের সামনে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সে ভীষণ ব্যস্ত থাকে। সারাদিনের সকালটা শুরু হয় গাছে জল দিয়ে, বিড়ালকে খাইয়ে আর নানা রকম গল্প করে আমার সাথে। এখন আর ঘড়ির দিকে তাকাতে হয় না, কিভাবে যে সময় চলে যায় ওর পেছনে দৌড়াতে দৌড়াতে বুঝতেই পারি না। সকালে ওকে খাইয়ে নিজেও একটু তাড়াহুড়োর মধ্যেই খেয়ে নিই। সবাই ভালোবেসে প্রচুর প্রচুর কমেন্ট করো, সবার রিপ্লাই সবসময় দিয়ে উঠতে পারি না, ভীষণ খারাপ লাগে। তবে আমি সাধ্যমতো চেষ্টা করি তোমাদের সাথে জুড়ে থাকার। এই চুল বাঁধার সময় তাকে কিছুতেই একটা জায়গায় বসিয়ে রাখা যায় না, তাই এটা ওটা দিয়ে ভুলিয়ে আমাকে ওর চুলটা বাঁধতে হয়। দেখতে পাচ্ছ তো, একটা চুল বাঁধতে গিয়ে আমাকে কত কিছু তাকে দিয়ে ভোলাতে হচ্ছে। আর এই গরমে চুলগুলো না বেঁধে দিলেই নয়, আর ওর চুল বাঁধতে গিয়ে আমার চুলের দিকে আমার তাকানোর এক মুহূর্ত সময় হয়ে ওঠে না। তাই বাড়িতে সারাক্ষণ এরকম উস্কো খুস্কো পাগলের মতোই ঘুরে বেড়াই।
ওই দেখ, দেখ তো কেমন লাগছে, দেখ তো টুনটুনি, ওই যে টুনটুনি দেখ তো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, টি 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 টি।
একরকম জোর করে একটু চুলটা বেঁধেছি বলে আমার উপর একটু রেগেই গেছে। আর ঘড়ির কাঁটা 12টায় পৌঁছে গেছে, সেই কারণে মেহুকে এখন একটু ফলের রস দিয়ে দিই। আর সে তো বরাবরই নিজের কাজটা একটু পছন্দ করে করতে, সেই কারণে সে নিজেই খাবে, আমাকে কিছুতেই খাওয়াতে দেবে না। আর এই মুসাম্বি জুসটা মেহুর কিন্তু ভীষণ ফেভারিট। বাড়িতে যে কোনো নতুন জিনিস এনে দেখবে তোমার চোখ বা বাড়ির অন্য কারোর চোখ না পড়লেও ওদের চোখ ঠিক পড়ে যায়। মেহুরও সেই একই অবস্থা।
ফিনিশ। ওই বাবা, হজমিগুলিটা এই যে দুটো আঙুল দিয়ে এইভাবে ধরবে। ফিনিশ, ফিনিশ। তুমি তো এরকম করে ভাত মাছটা খাও না, হজমিগুলিটা ভালো লাগে খেতে? টক টক।
হজমিগুলির কোটোটা সরিয়ে রেখেছিলাম, বাট মেহুর চোখ একদমই এড়ায়নি, তাই দিতেই হয়েছিল একটা। আর এই যে কিছুটা সময় এখন আমরা খেলা করব। আর স্নান করার আগে ওর সাথে যত রকমের গল্প খেলা আমাকে করতেই হয়।
কি খেলছো মা তুমি? খেলা করছো? যা খেলা করছে আমার বাবাটা। ওই যে বাবালে, বেবি বেবি চানা।
মেহু যখন নিজের মনে একা খেলা করে আমি ওকে এক দৃষ্টিতে দেখি যে ও আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। আর দেখো আমার প্রত্যেকটা কাজে ও এগিয়ে আসে আমাকে হেল্প করার জন্য। আর ছোট্ট ছোট্ট কাজগুলো আমি ওকে এখন থেকেই করতে দিই। মেহু আমার সব কথা বলার একজন, আমার খুব কাছের একজন বন্ধু।
ও হ্যালো হ্যালো হ্যালো, তুমি করো, তুমি করো, তুমি করো, এদিকে এদিকে।
আর ও যখনই দেখে মা একটু রেগে গেছে বা মা কোনো কথা বলছে না, তখন যে ও আমাকে কিভাবে ভোলায় তোমরাই দেখো।
আর এদিকে দেখো সকাল গড়িয়ে দুপুর, তাই মেহুকে স্নানটাও করিয়ে দিলাম।
স্নান করার নাম ছিল মুখে একটা হাসি। আসো, আসো, স্নান করবো, আসো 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 আসো।
স্নান করতে মেহু এত ভালোবাসে, স্নানের কথা শুনলে ওর মুখে একটা আলাদাই হাসি। আর এই যে আজকে একটু হেয়ার ওয়াশটাও করিয়ে দিয়েছিলাম, এখন ওকে আমি একটু খাইয়ে নেব।
মাম্মা ঠোঁট, এটা তোমার ঠোঁট, বাবা এটা পুরো টিয়া পাখির মতো।
আগে দুজনের জন্য রান্না করতাম, আর এখন তিনজনের জন্য রান্না করছি। ডালটা একসাথে রান্না করি, তবে ওরটা লঙ্কা ছাড়া তুলে রাখি। আর এই গরমে পাতলা মাছের ঝোল কিন্তু ভীষণই ভালো শরীরের পক্ষে, তাই ঝিঙে আর আলু দিয়ে কাতলা মাছটা করেই ফেললাম। মেহু মাছের ঝোলটা একেবারেই পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা করে মাছ ভাজাটা তুলে রাখি, আর ডাল দিয়ে ভাতটা মাখিয়ে নিই, আর মাছটা আলাদা করে বেছে ডালটা দিয়ে একটু এইভাবে মাখো মাখো করে নিই, তাতে করে ওর সুবিধা হয় খেতে। আর এদিকে দেখো দুপুরের খাওয়া শেষ হতে না হতেই মিনিও কিন্তু চলে এসেছে মেহুর কাছে খাবার খেতে। আর মিনিকে দেখে মেহু কিন্তু খুব খুশি।